কেন্দ্রের বর্তমান যে মোদী সরকার আছে, সেই সরকারকে কড়া ভাষায় সমালোচনা করেছে আমাদের সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ ন্যায়ালয়। সমালোচনা এই জন্য করেছে, সুপ্রিম কোর্ট বলেছে সরকারি চাকরি বা কর্মসংস্থানের ব্যবস্থা করতে, এটাকে প্রায়োরিটি দিতে, অর্থাৎ ফ্রিতে রেশন নয়, বিনামূল্যে রেশন যে কাজটা সেটা থাকুক, সেটা বড় কথা নয়, কিন্তু এর থেকে বড় কথা বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। বর্তমানে বেকারত্বের হারটা পুরো দেশে ছাড়িয়ে গেছে, এর মধ্যে ত্রিপুরা দ্বিতীয় বা চতুর্থ স্থানে চলে এসেছে। কিছুদিনের মধ্যে বা কিছু মাসের মধ্যে হয়তো ত্রিপুরা প্রথম স্থানে চলে আসবে। এত মানে বেকারত্ব, এত মহামারী বর্তমানে যুগে চলছে, তাই সবচেয়ে প্রথম, সবচেয়ে প্রায়োরিটি দেওয়া উচিত কর্মসংস্থানকে। কীভাবে বেকারদের স্বাবলম্বী করা যাবে, কীভাবে তাদের চাকরির ব্যবস্থা করা যাবে, কীভাবে তাদের জীবন জীবিকাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করা যাবে, সেই বিষয়ে চিন্তা ভাবনা করতে বলেছে বর্তমান মোদী সরকারকে। শুধু রেশনে ফ্রিতে চাল ডালের ব্যবস্থা করলেই একটা দেশ সামনের দিকে এগোবে না, একটা বেকারত্বের জীবন সামনের দিকে এগোবে না। শুধু চাল ডালের ব্যবস্থা দিয়ে একটা বেকারের জীবন চলবে না। তাই বলা হয়েছে এখানে যে সর্বোচ্চ যে শূন্যপদগুলো আছে, তো এই শূন্যপদগুলো পূরণ করে বেকারদের যাতে চাকরির ব্যবস্থা করা হয়। আমাদের ত্রিপুরা রাজ্যের অবস্থা কিন্তু ঠিক সেই রকমই। ত্রিপুরা রাজ্যে কিন্তু আমাদের দেশ থেকে কোনো আলাদা নয়, তবে অন্যান্য রাজ্যের সাথে যদি তুলনা করি, আমাদের ত্রিপুরা রাজ্যের যে বেকারত্বটা সেটা কিন্তু অনেকটা বেশি, অনেকটা বেশি বলতে কি, তা কিন্তু সর্বোচ্চ দ্বিতীয় বা তৃতীয় স্থানে চলে এসেছে। এটা একটা রেকর্ড হবে যদি ত্রিপুরা বেকারত্বে প্রথম স্থানে চলে আসে, যে যদিও সেন্ট্রালের স্টেটের same government, double engine এখানে কাজ করছে। এখানে সুপ্রিম কোর্ট থেকে যে কথাটা বলেছে, যেটা যদি আমরা পর্যালোচনা করি, একদম কথাটা পারফেক্ট, একদম বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে কথাটা ঠিক বলেছে। সেন্ট্রালে কী কী ধরনের রিক্রুটমেন্ট এখন চলছে, সেই রিক্রুটমেন্টগুলো কত বছর লাগবে? রেলওয়ে রিক্রুটমেন্ট 3 বছর 4 বছর চলে যাচ্ছে, এসএসসি প্রতি বছর ঠিকঠাক বেরোচ্ছে না, ভ্যাকেন্সি কম, ব্যাংকে এত সংখ্যক ভ্যাকেন্সি কম, কম্পিটিশন এতটুকু বেশি, তারপরে এসএসসিতে ভ্যাকেন্সি নাই, এসএসবিতে ভ্যাকেন্সি নাই, তারপরে আর্মিতে মানে অগ্নিবীর বলে নিয়োগ করা হচ্ছে, রেগুলার কোনো জব দেওয়া হচ্ছে না, মানে এত সংখ্যক বেকারত্ব বর্তমানে বেড়ে চলেছে। তাছাড়া আমরা ত্রিপুরার দিকে যদি দেখি, স্পেশাল এক্সিকিউটিভ 3-4 বছর ধরে ওয়েট করছে, জেআরবিটি 4-5 বছর ওয়েট করে চাকরির ব্যবস্থা হচ্ছে, তারপর ত্রিপুরা পুলিশ কনস্টেবল 3-4 বছর লেগে যাচ্ছে, এখনও মানে মেইন ফয়সালা এখনও হয় না, মন্ত্রিসভার সিদ্ধান্ত হচ্ছে কিন্তু সিদ্ধান্ত বাস্তবে কার্যকর হচ্ছে না, সিদ্ধান্ত কাগজপত্রই রয়ে যাচ্ছে, একটা চাকরি পোস্টে 3 থেকে 4 বছর লেগে যাচ্ছে, মানে অনেকটা কষ্টকর বেদনাদায়ক পরিস্থিতি বর্তমানে আমাদের দেশে তথা ত্রিপুরাতেও চলছে। সেটা সুপ্রিম কোর্ট কিন্তু একটু ক্ষিপ্ত হয়েছে, একটু কিন্তু কড়া ভাষায় সেটা সমালোচনা করেছে। সুপ্রিম কোর্ট কী বলেছে? বলেছে বিনামূল্যে রেশন দেওয়ার পরিবর্তে কেন্দ্রের উচিত বেশি বেশি করে কর্মসংস্থান তৈরি করা। এখানে খাদ্য নিরাপত্তা আইনে খাদ্য সরবরাহ সংক্রান্ত একটা মামলা শুনানিতে কেন্দ্রকে এমনটাই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। বিনামূল্যে রেশন দেওয়ার প্রবণতা বাড়াতে না দেওয়ার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। বিনামূল্যে রেশন সামগ্রী কেন্দ্র এইভাবে দিতে থাকলে রাজ্য সরকারগুলি মানুষকে তুষ্ট করে রেশন কার্ড বানিয়ে যাবে, কারণ রাজ্যগুলি ভালো মতো জানে বিনামূল্যে রেশন দেওয়ার দায়ভার কেন্দ্র, কাজেই তারা রেশন কার্ড বানিয়ে হাতে গোটা বসে থাকবে বলে পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে। অথচ রাজ্যগুলি যদি বিনামূল্যে রেশন সামগ্রী দিতে বলা হয় তাহলে তারা বেঁকে বসবে।
মত শীর্ষ আদালতের। আর্থিক সংকটের কারণ দেখে রাজ্যগুলি কখনোই বিনামূল্যে রেশন সরবরাহ করবে না। তাই জন্য লক্ষ্য হওয়া উচিত আরও বেশি করে কর্মসংস্থান তৈরি করা, এমনটাই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। এদিনের শুনানি কেন্দ্রের তরফে আইনজীবী সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, কেন্দ্র সরকারের তরফে 2013 সালে জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের আওতায় 80 কোটি মানুষকে চাল, গম, অন্যান্য প্রয়োজনীয় জিনিস রেশনে দেওয়া হয়। যদিও পাল্টা আইনজীবী প্রশান্ত ভূষণ বলেন, বিনামূল্যে রেশন থেকে বঞ্চিত রয়েছেন 2 থেকে 3 কোটি মানুষ। এর আগে পরিযায়ী শ্রমিকরা দুর্দশা থেকে একটা আবেদনের শুনানিতে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে বা যারা জাতীয় খাদ্য আইনের আওতায় বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য, তাদের জন্য চিহ্নিত করে রাজ্যগুলিকে মানে পাঠিয়ে দেওয়া হয়। তারপর সুপ্রিম কোর্ট বলেন যে বিনামূল্যে রেশন দেওয়ার যে প্রবণতাটা সেটা ঠিক আছে, একটা সময় ঠিক আছে, কিন্তু বিনামূল্যে রেশন দেওয়া হলে কোনো বেকারত্বের কোনো সলিউশন হয় না, কোনো মানে যে আর্থিক অনটন সেটার কোনো সমাধান হয় না। আর্থিক অনটন বা বেকারত্বের সবচেয়ে বড় সমাধান হলো কর্মসংস্থান তৈরি করা। আমি নিজে খেটে, আমি নিজে কর্ম করে উপার্জন করবো, উপার্জন করে আমি ক্রয় করে খাবো। মানে ফ্রিতে রেশন দেওয়ার মানে হলো আমরা ক্রয় ক্ষমতাকে কমিয়ে দেওয়া, আমরা যাতে কেনার যে মানে মানসিকতা সেটা নিচে নেমে আসে। অর্থাৎ আর যদি আমি কিনতে তো অর্থ লাগবে, বিনামূল্যে জিনিসটা পেলে তো অর্থ লাগবে না, তো কিনতে যদি অর্থ লাগে, সে অর্থ দিয়ে যদি কেউ ক্রয় করে খেতে পারে, সেটা হবে সবচেয়ে বড় মানে গিফট আমাদের রাজ্যের তথা দেশের বেকারদের। অর্থাৎ আমাকে যদি কর্মসংস্থান ব্যবস্থা করে দেওয়া হয়, সেন্ট্রাল থেকে যদি কর্মসংস্থানের ঠিকঠাক ব্যবস্থা থাকে, তাহলে তো বিনামূল্যে রেশন দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। সুপ্রিম কোর্ট বারবার এটাই বলেছে, বিনামূল্যে রেশন দাও, এটা একটা পর্যায়ে পর্যন্ত ঠিক আছে, কিন্তু তুমি যদি কর্মসংস্থানের ব্যবস্থা করতে, যদি কাজের ব্যবস্থা করতে পারো, তাহলে তো বিনামূল্যে রেশন দেওয়ার মানে প্রয়োজন পড়ে না। তুমি কাজের ব্যবস্থা করতে পারছো না, বেকারত্ব দিন দিন বাড়ছে, কর্মসংস্থান ব্যবস্থা নেই, কাজ নেই, তাই তো তুমি খাদ্যের মানে বিনামূল্যে খাদ্যের ব্যবস্থা করছো। যদি কাজের ব্যবস্থা করতে পারতে, তাহলে তো বিনামূল্যে খাদ্যের ব্যবস্থা করতে হতো না। এটাই সবচেয়ে বড় মানে বর্তমানে পর্যালোচনা, বর্তমানে সবচেয়ে বড় বিষয় যে ফ্রিতে রেশন আর কতদিন? ফ্রিতে রেশন যদি দেওয়া হয় তাহলে কি কর্মসংস্থান দেওয়া সম্ভব হবে না, নাকি কর্মসংস্থানকে ধীরে ধীরে সংকুচিত করা হচ্ছে, ধীরে ধীরে কর্মসংস্থানকে তলানিতে এনে ঠেকেছে? এটা কি আর এর জন্য কে দায়ী? এর জন্য কি আমাদের দেশের জনগণ দায়ী, নাকি দেশের সরকার দায়ী, নাকি রাজ্যের সরকার দায়ী? সেই বিষয়ে সুপ্রিম কোর্ট বারবার সরকারকে কোশ্চেন করেছে, একটু বসতে, একটু সবাইকে এনে বসতে, বেকারদের চাহিদা, বেকারদের সুযোগ সুবিধা সেটা দেখার জন্য বলছে যে তোমাদের প্রতিশ্রুতি ছিল 2 কোটি বেকারত্বর চাকরি, সেটা কোথায় গেল? ত্রিপুরায় প্রতিশ্রুতি ছিল 50,000 যখন গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হবে চাকরির, অর্থাৎ প্রতিষ্ঠিত হওয়ার প্রথম বছরে 50,000 চাকরি দেওয়া হবে সরকারি চাকরি। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী খুব সুন্দর করে বিভিন্ন অনুষ্ঠানে বলে আমরা 6 বছরে 7 বছরে 13,000 চাকরি দিয়েছি। এখানে মাননীয় মুখ্যমন্ত্রীকেও কোশ্চেন করা দরকার যে মাননীয় মুখ্যমন্ত্রী যে গভর্নমেন্টের সরকার, যে পার্টির সরকার প্রতিষ্ঠিত হয়, ওই পার্টি কিন্তু বলেছিল চাকরি মানে প্রতিষ্ঠিত হওয়ার পর 50,000 চাকরি প্রথম বছরে দেওয়া হবে। তাহলে আমরা কোন মুখে বলি যে গত 7 বছরে মাত্র 13,000 চাকরি দিয়েছি? এটা কি বৈধ কথা? আমরা নিজে বলছি 50,000 চাকরি এক বছরে দেবো, আমরা নিজে 7 বছরের মাত্র 13,000 চাকরি, তাহলে 50,000 চাকরি কি ভাওতাবাজি? এই নিয়ে অনেক ধরনের সমালোচনা, অনেক ধরনের ঝড় বইছে। তবে সুপ্রিম কোর্ট যে কথাটা বলেছে, কথাটা খুবই সময় সাপেক্ষে একদম পারফেক্ট কথা বলেছে যে ফ্রিতে রেশন নয়, আমাদের চাকরির ব্যবস্থা করো, বেকারদের চাকরির ব্যবস্থা করো, বেকারদের কর্মসংস্থান ব্যবস্থা করো। ফ্রিতে রেশন কোনো একটা দেশের জন্য এত শুভ নয় যতটা বেকারত্বের কর্মসংস্থান যতটা শুভ।